একশো বত্রিশটি নতুন যুদ্ধ বিমান যুক্ত হতে যাচ্ছে ইন্দোনেশিয়ার সামরিক বহরে। এর মধ্যে বিয়াল্লিশটি জে টেন সি, একই সাথে তুরস্কের কান স্টিল ফাইটার যুক্ত হবে আটচল্লিশটি এবং বাকিগুলো হবে রাফায়েল যুদ্ধ বিমান। সব মিলিয়ে একশো বত্রিশটি নতুন ফাইটার জেট, সব মিলিয়ে একশো বত্রিশটি নতুন ফাইটার জেট যুক্ত হবে ইন্দোনেশিয়ার সামরিক বহরে। ইন্দোনেশিয়ার বর্তমান গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর সামরিক দিকটা তারা বেশ জোরালোভাবে হাতে নিয়েছে। বর্তমান গভর্নমেন্ট ইতিমধ্যে রাশিয়া, চায়না, তুরস্ক, আমেরিকা সফর করছে। তারা আমেরিকা থেকে চিনুক ক্রয় করবে, আমেরিকা থেকে তারা অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করবে, কিন্তু তারা আমেরিকা থেকে কোনো যুদ্ধ বিমান ক্রয় করবে না। দেখেন, ইন্দোনেশিয়ার বর্তমান গভর্নমেন্ট খুব চালাকির সাথে একটা কৌশল হাতে নিয়েছে। তারা এটা খুব ভালো করে জানে আমেরিকার যুদ্ধ বিমান অমুসলিম রাষ্ট্রগুলোর বিপক্ষে ব্যবহার করা যায় না, সুযোগ নেই। কারণ ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় শত্রু অস্ট্রেলিয়া, একই সাথে সিঙ্গাপুর রয়েছে, অন্যান্য রাষ্ট্রগুলো রয়েছে, ভিয়েতনাম রয়েছে, থাইল্যান্ড রয়েছে, এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় শত্রু। এখন এদের বিপক্ষে ইন্দোনেশিয়াকে শক্ত একটা ভূমিকা নিতে হবে। সে কারণেই ইন্দোনেশিয়ান গভর্নমেন্ট নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা চায়না থেকে জে টেন সি, তুরস্কের কান স্টিল ফাইটার, একই সাথে ফ্রান্সের রাফায়েল, এগুলো সামরিক বহরে যুক্ত করবে। কিন্তু ইন্দোনেশিয়া আমেরিকা থেকে কোনো যুদ্ধ বিমান ক্রয় করবে না। মুসলিম বিশ্ব দেখেন একটু ঘুরে দাঁড়াচ্ছে। আগামী কিছুদিনের মধ্যেই সে প্রলয়নকারী মালহামা যুদ্ধ শুরু হবে। সেটা হয়তো পাঁচ দশ বছরের মধ্যে শুরু হয়ে যেতে পারে। সে কারণেই প্রতিটা মুসলিম রাষ্ট্র ধীরে ধীরে নিজেদের অবস্থান পরিবর্তন করে সামরিক খাতকে তারা গুরুত্ব দিচ্ছে। একই সাথে ইন্দোনেশিয়ার বর্তমান গভর্নমেন্ট একটা যুদ্ধ বিমান তৈরির চিন্তাভাবনা করতেছে। ইতিমধ্যে এর প্রোটোটাইপ ভার্সনও তারা তৈরি করেছে, এমনকি এটিকে নিজস্ব কাঠামোর মধ্যেই তৈরি করবে, যা ইন্দোনেশিয়ার সামরিক শক্তির চূড়ান্ত এক পদক্ষেপ হবে। ইন্দোনেশিয়া অর্থনৈতিকভাবে উদীয়মান এক শক্তি। এবার জি টোয়েন্টি সম্মেলনেও তারা দাপটের সাথে অংশগ্রহণ করে। কয়েকটা মুসলিম রাষ্ট্রের এগিয়ে যাওয়ার গল্প আপনারা ধীরে ধীরে শুনতে পাবেন আমাদের এই চ্যানেলে। দুর্দান্ত সামরিক এক গতি নিয়ে আসছে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, একই সাথে মালয়েশিয়া, আলজেরিয়া, মরক্কো, এই রাষ্ট্রগুলো দুর্দান্ত সামরিক গতি নিয়ে আসছে। এর মধ্যে পাকিস্তানও রয়েছে। প্রতিটা রাষ্ট্র বিপুল পরিমাণ যুদ্ধ বিমান ক্রয় করতেছে, বিপুল পরিমাণ। ইতিমধ্যে তুরস্ক তারা কান স্টিল ফাইটার তৈরি করছে। কতগুলো তৈরি করেছে জানলে অবাক হবেন, প্রায় চারশোর মতো কান স্টিল ফাইটার তারা ইতিমধ্যে তৈরি করেছে। এর মধ্যে আটচল্লিশটি কান স্টিল ফাইটার যাবে ইন্দোনেশিয়াতে, এর মধ্যে বাউন্নটি কান স্টিল ফাইটার যাবে সৌদি আরবে, পাকিস্তান পাবে চব্বিশটি।
দেখেন, তারা ইতিমধ্যে এর কার্যক্রম হাতে নিয়েছে। বাংলাদেশ চায়না থেকে প্রায় বিশটির মতো জে টেন সি যুদ্ধ বিমান ক্রয়ের অর্ডার দিয়েছে, যতটুকু শোনা যাচ্ছে। এরপর পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডার ক্রয়ের অর্ডার দিয়েছে শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে। প্রিয় ভাইরা, ইউরোফাইটার টাইফুনও নাকি আলোচনা চলতেছে ইতালির সাথে। একই সাথে তুরস্কের T one twenty nine attack helicopter. এই যে মুসলিম রাষ্ট্রগুলো এগিয়ে যাওয়া, এই এগিয়ে যাওয়াটা নিঃসন্দেহে প্রতিটা মুসলিম রাষ্ট্রের এক গুরুত্ব বহন করে। দেখেন কিভাবে মুসলিম রাষ্ট্রগুলি শক্তি অর্জন করবে, এটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল। মালহামার যুদ্ধ হবে, কিন্তু মালহামার যুদ্ধে মুসলিম রাষ্ট্রগুলো কোথায় এত শক্তি পাবে, কোথায় এত যুদ্ধ বিমান পাবে? প্রতিটা মুসলিম রাষ্ট্র ইতিমধ্যে পাঁচটি মুসলিম রাষ্ট্র নিজস্ব প্রযুক্তির যুদ্ধ বিমান তৈরির চেষ্টা করতেছে। দুটি মুসলিম রাষ্ট্র ইতিমধ্যে চূড়ান্তভাবে সফল হয়েছে। এই দুটির মধ্যে একটি তুরস্ক, অপরটি পাকিস্তান। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, আলজেরিয়া এই রাষ্ট্রগুলো যুদ্ধ বিমান তৈরির সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। ইরান, তারাও যুদ্ধ বিমান তৈরির কার্যক্রম হাতে নিয়েছে। শোনা যাচ্ছে বাংলাদেশও নাকি এ তালিকায় যুক্ত হওয়ার পথে। প্রিয় ভাইয়ের, একটা কথা বলি, অনেকে হয়তো বলেন এটা দুঃস্বপ্ন, এটা কখনই হবে না। একটা সময় আমরা এটা বলতাম কখনোই বাংলাদেশের সামরিক বহর ঢেলে সাজানো হবে না, কারণ এটা পুরোপুরি ভারতপন্থী হয়ে গেছে, ভারত নির্ভর হয়ে গেছে। কিন্তু দেখেন একটা পরিবর্তন দেখতে পাচ্ছেন। সামরিক বাহিনীর অনেক কর্মকর্তা ইতিমধ্যে নজরবন্দি, যারা ভারতীয় মানে ভারতপন্থী, তারা ইতিমধ্যে নজরবন্দি। আবার যারা নির্যাতনের শিকার হয়েছে, রাষ্ট্রটাকে অনেক ভালোবাসে, ভারতের চাপে কোনো কথা বলতে পারেনি, এখন তারা সামরিক বাহিনীর সর্বোচ্চ লেভেলে রয়েছে, তারা গুরুত্ব পাচ্ছে, তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে। ইন্দোনেশিয়া বর্তমানে যে গতি নিয়ে এগিয়ে যাচ্ছে, ধারণা করা হচ্ছে ইন্দোনেশিয়া নিজস্ব প্রযুক্তির মাধ্যমে সাবমেরিন তৈরি করেছে এবং দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে ইন্দোনেশিয়া তিনটে সাবমেরিন নিজস্ব জলসীমার মধ্যে তারা মোতায়েন করবে। দেখেন, মুসলিম রাষ্ট্রগুলো থেকে এটা আগে কখনো আশা করা যায়নি, কিন্তু দেখেন এখন ধীরে ধীরে হচ্ছে। তুরস্ক নিজস্ব প্রযুক্তির মাধ্যমে হেলিকপ্টার ক্যারিয়ার তৈরি করছে, কান স্টিল ফাইটার তৈরি করেছে, এরপর খান মিসাইল, একটা ব্যালিস্টিক মিসাইল তারা তৈরি করেছে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে। তুরস্ক সাবমেরিন তৈরি করেছে, ইরান নিজস্ব প্রযুক্তির মাধ্যমে সাবমেরিন তৈরি করেছে, আলজেরিয়া নিজস্ব প্রযুক্তির মাধ্যমে প্রায় চব্বিশ ভ্যারিয়েন্টের মিসাইল তৈরি করেছে, একটা হেলিকপ্টার তৈরি করেছে, যদি বিমান তৈরির প্রকল্প হাতে নিয়েছে। মুসলিম রাষ্ট্রগুলো কি এগিয়ে যাচ্ছে না? আগামী পাঁচ বছরের মধ্যে কমপক্ষে অন্তত বিশটি মুসলিম রাষ্ট্রের কাছে আপনি এটা শুনতে পাবেন যে তাদের নিজস্ব প্রযুক্তির কমপক্ষে দশটা ভ্যারিয়েন্টের যুদ্ধ বিমান রয়েছে, বিশটা মুসলিম রাষ্ট্র। এর মধ্যে অন্তত দশ থেকে পনেরোটা মুসলিম রাষ্ট্র নিজস্ব প্রযুক্তির মাধ্যমে এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করবে। এটা হয়ে যাবে আগামী পাঁচ ছয় বছরের মধ্যে, এটা হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।